تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق 7 سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিয়েছি, শুনতে পেরেছেন আপনারা? আর একটু জোরে শুনতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্যায়ে পরিবেশন করব একটি পরিচিত নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাতের দুটি লাইন রয়েছে, আপনারা একটু আমাদের সাথে গাইতে পারবেন ইনশাআল্লাহ। আমার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে গাইতে আমাদের কোনো ভয় আছে নাকি? একটু সুন্দর করে গাওয়া যাবে না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নীলাম গাদা নীলাম নীলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল থেকে সন্ধ্যা। একেবারে দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একেবারে দেখা দাও যদি স্বপ্নে রাত্রি বেলা, সুযোগ পেলে পড়াবো তোমায় হাজার ফুলের মালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কয়জনের মনে ভালো লেগেছে, কয়েকজনের শুনতে পেরেছি মারহাবা। একটু জোরে জোরে চিৎকার করুন না, মারহাবা। আমার মনের ঘরেতে মারহাবা, মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার মনের ঘরে। আচ্ছা, আপনারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসেন কম? তাহলে এই লোকগুলো যদি একসাথে গায়, এই এলাকার আকাশ বাতাস প্রকম্পিত হওয়ার কথা, ঠিক কি না? আচ্ছা, গ্রাম বাংলায় যখন অশ্লীল গান বাজনা হয়, দেখা যায় শিল্পীকে খুশি করার জন্য সামনে যে শ্রোতারা থাকে তারা নাচতে নাচতে গাইতে গাইতে গায়ের জামা পর্যন্ত খুলে ফেলে, ঠিক কি না? আরে আমরা তো আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই জীবনটা কোরবান করে দিতে প্রস্তুত, ঠিক কি না? একসাথে চিৎকার করে গাওয়া যাবে না? আমার মনের ঘরেতে, আবার আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আবার আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানহাওয়ালা, আবার মোরা যদি ডানহাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, মোরা যদি ডানহাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগি, আরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। একসাথে আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়াল নবী রে, আমার দয়াল নবী রে, দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা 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 রে। এই কজনের ভালো লেগেছে? যাদের কাছে ভালো লেগেছে শুধু তারা বলেন মারহাবা। আর একটু দূরে শুনতে চাই মারহাবা। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড়ো তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ঈমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো। আল্লাহ নামে জিকির করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
বাইরে বাসায় যায় বেরিয়ে আসেন।
প্রিয় দিনী ভাইরা, আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন তারা সকলে আমাদের স্টেজের সামনে বসে যান। এই পর্যায়ে আপনাদের সামনে আলোচনা করবেন কোরআন ও হাদিস থেকে তাফসীরকে পেশ করবেন বিশেষ বক্তা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ নুরুল আলম, ইমাম ও খতিব ইমাম মন্টেক্স কমপ্লেক্স এবং খতিব এতিমখানা জামে মসজিদ, নয়াপাড়া, Gazipur. ভলেন্টিয়ার যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার যে দিনী ভাইরা যারা আছে সকলে বসার ব্যবস্থা করে দিন, সকালে বসতে দিন, অনুগ্রহপূর্বক সকলে বসে যান। এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস।